আমি যে অপরাধী আমি যে পাপিষ্ট কত গুণা করেছি কত অন্যায় করেছি তোমার কাঠগড়ার আসামি আমার নামলে নামে বহু মামলা হয়ে আছে এত অপরাধ করার পর রমাদানে যখন আল্লাহ তালা রহমত বরকত মাঘফেরাত নাজাত বহুবিধ কল্যাণ তার বান্দাদেরকে দিবেন পাপিষ্টরা তো সাধারণত আল্লাহ এই থেকে বঞ্চিত হয় তো আল্লাহ আমার গুনা খাতাগুলো যেগুলো আগে ছিল সেগুলো সব মাফ করে আমার রমাদানে তোমার যে রহমত বরকত নাজিল হবে সেটার জন্য আমাকে একটু উপযোগী করে দাও আমি যেন পাপিষ্ট হয়ে তোমার রহমত থেকে বঞ্চিত না হই এখন থেকে সেই দোয়া করা সেই চোখের পানি ফেলা ইস্তেকফার করা মক্কার ইমাম শেখ আব্দুর রহমান সুদাইস হাফিজ তার কাছে কিছু যুবক সৌদিয়ান কিছু যুবক একবার যে বললেন যে আমরা প্রতি বছর রমদানে আসার রমদান আসার আগে প্রস্তুতি নেই মানসিক ভাবে যে আমরা এবার রমদানে অনেক ইবাদত বন্দী করবো কোরআনটা খতম দিব পঁচাত্তর নামাজ একক আমরা ছাড়বো না রমজান আসলে আমরা অনেক ভালো ভালো কাজ করব আমরা এগুলো পরিকল্পনা করি কিন্তু দুঃখের বিষয় হলো দেখতে দেখতে রমজানটা চলে যায় শেষের দিকে আফসুস হয় এবং একটু খারাপ লাগা কাজ করে এবং দিন শেষে রমদান পার হয়ে যায় এবং আমরা আবার অপেক্ষা থাকি ঠিক আছে তাহলে পরের বছর করব এভাবে রমজানে আর এবাদতে তৌফিক হয় না এত চেষ্টা করি এত নিয়ত করি কিন্তু আসলে না ওই কোরআনটাও ভালো করে খতম দিতে পারি খতম দিলেও কোন রকম খতম হয় সুন্দর করে পড়া হয় না দৃঢ়স্থিরতার সাথে তেলাওয়াত করা হয় না নামাজটা ঠিকমতো পড়া হয় না কোন কোন ভাগ দিয়া তারাবি মিস হয়ে যায় আমার গুনাহ হয়ে যায় আমি ভালো থাকতে চাই কিন্তু রমজানে ইবাদত করার তৌফিকটা হয় না কেনই অবস্থা হয় আপনি আমাদেরকে একটু নসিহত করেন তখন সেই সুদাইস হাফিজ তিনি তাদেরকে বলেছিলেন যে আমার মনে হয় রমজান যখন শুরু হয় আল্লাহর অবারিত রহমত যখন ঢেকে ফেলে ইমানদারদেরকে যারা নিজের পাপাচারে নিজের কৃতকর্মে নিজের অপরাধে নিজের গুনাহের কারণে আল্লাহর রহমত থেকে বহু দূরে সরে গেছে তারা আল্লাহর রহমতের উপযুক্ততা হারিয়ে ফেলেছে সেই উপযুক্ততা হারিয়ে ফেলার কারণে আমরা অনেকেই ইবাদত করতে চাই কিন্তু বেটে বলে হয় না আমরা অনেক চিন্তা করি অনেক কিছু করব কিন্তু হয়ে ওঠে রমজানটা চলে যায় কপাল পড়া হয়ে যায় রমজানে যদি ইবাদত করতে না পারেন তো এটা শুধু শখের ব্যাপার না রমজান ইবাদত করতে না পারলে তো স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জিব্রিলের বদ্দুয়ার ভাগীদার হবেন বাউদামান আদরাকা রমাদান ফালাম ইউফাল্লা ওয়ালাম ইউফাল্লা যে ব্যক্তি রমজান পেল অথচ তার রমজানের গুনাহ খাতাগুলোকে maaf করাইতে পারলো না আল্লাহর রহমতের ভাগীদার হতে পারলো না এ তো কপাল পোড়ায় ধ্বংস অনিবার্য তাহলে আমরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হই ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাই রমজানে কত মানুষকে আল্লাহ মাফ করেন আমি কপাল পড়ার মতো সেই জায়গায় দাঁড়ায় আসি আগে যা ছিলাম রমজান করলাম একটু খেলাম একটু টুকটাক বাস এ হলো আমার রমজান রমজান চলে যায় আমার চোখের পানি আসে না আমার দোয়া আসে না আমার কান্নাকাটি আসে না আমার ক্ষমা প্রার্থনা আসে না আমার তবা আসে না আমার স্তেফার আসে না আমার জীবনটা পরিবর্তন হয় না আমার সংশোধন হয় না আমার আত্মশুদ্ধি হয় না আমি কপাল মতো পড়ার মতো পড়ে থাকি এর অন্যতম প্রধান কারণ হলো যে আমি সারা বছর পপাচার করে আল্লাহর রহমত থেকে এত দূরে সরে গেছি যে রমাদানের আল্লাহর এই রহমতের উপযুক্ততা আমার হারিয়ে ফেলেছি এই জন্য শেখ সুদেশ তাদেরকে বলেছিলেন আমার মনে হয় আমাদের গুনা এবং পপাচার কারণে আল্লাহর রহমতের উপযুক্ত আমরা নষ্ট করে ফেলেছি এই জন্য রমজান আসার আগে প্রস্তুতি হিসাবে আমরা আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করে আগের সব গুণাগুলো মাপ চেয়ে নেই যে আল্লাহ রমজানের রহমতের উপযুক্ত হওয়ার জন্য আমার পূর্বে সব গুণা মাফ করে দেন আমার হাল করে দেন আমরা যেরকম দোকানদারদের কাছে পুরাতন বাকি সমস্ত টাকা পরিশোধ করে হালখাতা করলে নতুন করে আবার অনেক বাকি দেয় আমাদেরকে আর আগের টাকা পরিশোধ না করলে নতুন বাকি দেয় না তো আল্লাহর কাছে আগের গুনাহ গুলো করে নিতে পারলে মাফ করায় নিতে পারলে নতুন করে রহমতের উপযুক্ত তা তৈরি হয় এই জন্য রমজানের প্রস্তুতির অংশ হিসেবে প্রথম প্রস্তুতির কথা বলেছি আল্লাহর কাছে আসুন নিজের কৃত পেছনের সমস্ত গুনা সমস্ত খাতা সমস্ত ভুল সমস্ত বিচ্ছুতি সমস্ত ত্রুটি সমস্ত পাপাচার সমস্ত জুলুম যত অন্যায় করেছি চোখের গুণা করে করেছি মুখের গুণা করেছি মোবাইলে গুণা করেছি ফেসবুকে যে মোবাইল করেছি যত গুণা করেছি সমস্ত গুণা থেকে আল্লাহর কাছে মাফ চাই এবং দোয়া করি আল্লাহ তুমি সব গুণাগুলো মাফ কর তুমি আহকামুল হাকিম তুমি গফরুর রাহিম তুমি সব করতে পারো রমজান আসছে প্রতিবারই আমার রমজান দেখতে দেখতে চলে যায় এবাদত করতে পারি না এবার আমি তোমার রহমত পেতে চাই মাবুদ এজন্য তুমি আমাকে মাফ করে দাও এজন্য প্রথম প্রস্তুতি হলো আল্লাহর কাছে তবা ইস্তেকফার করে নিজের গুনাগুলোকে দুই মাসে পরিষ্কার করে রমজানের জন্য রহমতের অপেক্ষা করা চেষ্টা করব না আল্লাহ আমাদের সবাইকে আমরা যারা আসি যারা শুনছি আল্লাহ আমাদের সবাইকে আপনি রমাদান আসার আগে আগে আমাদের গুনাগুলোকে মাফ করে আপনার রহমত থেকে দূরে সরার মতো যে সমস্ত অপরাধ করে বসে আছি আল্লাহ সেগুলো থেকে আমাদের ফিরে আসার তাও দেন এবং আমাদের গুনা খাতাগুলো মাফ করে দেন ভাইরা আমার তাহলে এক নম্বর প্রস্তুতির কথা বললাম রমজানের প্রস্তুতির অংশ হিসাবে সকল গুনা কাতা থেকে আল্লাহর কাছ থেকে মাপ চেয়ে নিজের প্রোফাইলটাকে ক্লিন করে ফেলবো সব পরিচ্ছন্ন করে ফেলবো নতুন করে হাল খাতা করে রমজানের জন্য শুরু করতে পারি তাহলে দেখবেন এবাদতের স্বাদ পাওয়া যাচ্ছে এবাদতের তৃপ্তি পাওয়া যাচ্ছে এবাদত করতে ভালো লাগার কাজ করছে আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে সেই তফিক দান করো দ্বিতীয় যে করণীয় আছে রমজানের প্রস্তুতির অংশ হিসাবে সেটা হলো রমজান মাসের যে ফজিলত এবং মর্যাদা আছে রমজান মাসের রোজার যে মাসলাম আসাইল আছে এগুলো এখন থেকে শেখা শুরু করতে হবে তাহলে মানসিক ভাবে আপনি প্রস্তুতি নিতে পারবেন যে রমজান আসছে আপনি রমজান শুরু হওয়ার পরে যদি এবার মাসলা শেখা শুরু করেন তো শিখতে শিখতেই তো আপনার কয়েকদিন চলে যাবে একটা মাস দেখতে দেখতে চলে যায় এজন্য রমজানের প্রস্তুতির অংশ হিসাবে এখন থেকে রমজানের কি মর্যাদা রোজার কি মর্যাদা মানুষকে ইফতার করালে কি লাভ রমজান অপরিহার্যতা কি রয়েছে রোজা রেখে যদি আমি রোজার কোনো লাভ না রমজানের ফাজাইল এবং মাসাইল রমজানের তাৎপর্য মাহত্ব মর্যাদা কি সেগুলো জানবো এখন থেকে এবং করণীয় কি সেগুলো আমরা ঠিক করব। আমাদের একটা বক্তব্য ইউটিউবে আছে রমজানের সাতাশটি স্পেশাল আমল বিশেষ আমল এগুলো রমাদানের জন্য স্পেশাল এই ২৭টি আমল প্রিন্ট করে বা হাতে কলমে কাগজে লিখে আপনি কোথাও টাঙ্গায় রাখেন এখন থেকে দেখা শুরু করেন যে সাতাশটা আমলের সবগুলো আমি পুরো মাস ব্যাপী করবো কোনটা আমি বাদ দিব না এখন থেকে প্রস্তুতি আপনি রমজানের পরে যদি জানতে শুরু করেন তো জানতে জানতেই তো এক সপ্তাহ চলে যাবে আর মানতে মানতে আরেক সপ্তাহ চলে যাবে আপনি এই বাদ করে শান্তি পাবেন না জন্য এখন থেকে রমাদানের মাসাইল গুলো মাসলা মাসাইল গুলো জানা শুরু করেন আমার। যত ইবাদত আছে যত ইবাদত আছে ইসলামে আমার ক্ষুদ্র জ্ঞানে রমাদান এবং সিয়াম রমজান মাস এবং সিয়াম রোজা সম্পর্কে যত ফজিল যত মর্যাদা যত মাহত্বের কথা আসছে এত মাহত্বের কথা এতগুলো হাদিসে অন্য কোন আমল ব্যাপার বর্ণিত হয়েছে বলে আমার জানা নেই এই জন্য আসছে ভাই জীবনে আরেকটি রমাদান আমি পাবো কোনো গ্যারান্টি নাই কত মানুষ গত রমজানে ছিলেন এই রমজানে তারা কবরেবাসী হয়ে গেছে এজন্য এই রমজানটা যেন সঠিক ভাবে কাটাতে পারি সেজন্য আগে থেকে এখন থেকে রমজানের মাসনম আছল জানবেন বই সেরকম বই কিনবেন রমজানের পূজকীর বই পুস্তক কিনবেন এবং ওই রকম ওয়াজ গুলো শুনবেন আলেমদের কাছে বসবেন মসজিদে মসজিদে আলোচনা শুরু হবে রমজানের প্রস্তুতি শুরু হবে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন তিন নম্বর প্রস্তুতি হলো আমাদের প্রতিজ্ঞা করতে হবে নিয়াত করতে হবে এইবারের রমজানে আমি আল্লাহর কাছ থেকে আমার গুনা মাফ মাফ ছাড়ব প্রত্যেক দিন প্রত্যেকটা দিন আল্লাহ বহু মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা যাই করছো সব মাফ সাধারণ ক্ষমা ঘোষণা করেন কিছু মানুষকে সেই সৌভাগ্যবান মানুষগুলোর কাতারে আমি ঢোকার জন্য চেষ্টা করবই করব এই প্রতিজ্ঞা করা এটা হলো প্রস্তুতির অংশ যে এইবারের রমজানকে আমি আর হেলায় হারাতে দেব না আমি এবার রমজানে আমার গুনামাফ করাই ছাড়বো এই প্রতিজ্ঞা এখন থেকে করতে হবে আল্লাহ ক্ষমা আমি আদায় করেই ছাড়বো আমি কাছ থেকে ক্ষমা নিয়েই ছাড়বো এখন আপনি বলতে পারেন যে ক্ষমা যে আমি পেয়েছি তার গ্যারান্টি কিভাবে নিশ্চিত হবো ভাইরা আমার কোন কোন সালাব বলেছেন আমাদের দোয়া কোনটা আল্লাহর কাছে কবুল হয়েছে আর কোনটা কবুল হয়নি নিশ্চিত হওয়ার কোন উপায় আছে কিনা তো তারা বলেছেন যে যেই দোয়া পর যে কান্নাকাটির পর যে প্রার্থনার পর যে মুনাজাতের পর আপনার মানসিক প্রশান্তি অনুভব হয় আপনার মনের মধ্যে এক ধরনের এক ধরনের সুখ অনুভব হয় তৃপ্তি অনুভব হয় আপনার প্রশান্তির এক বাতাস বয়ে যায় খুব ভালো লাগে কাজ করে যে আমি দোয়া করেছি আল্লাহ কাছে চোখের পানি ফেলেছি কান্নাকাটি করেছি ভালো করে মনোযোগী দোয়া করতে পেরেছি

আল্লাহ রব্বুল আলামিনের মাঘফেরাত এবারের রমজানে আদায় করেই ছাড়বো এই প্রতিজ্ঞা এখন থেকে করতে হবে সাধারণ নিয়ত না প্রতিজ্ঞা পাক্কা নিয়ত করতে হবে চেষ্টা করবো না ইনশাল আমি আল্লাহর কাছ থেকে আমার গুনাহগুলোকে মাফ করাই ছাড়ব যত ত্যাগ করা লাগে যত সেক্রিফাইস করা লাগে করবো তারপর আমি মাফ করাই ছাড়বো ইনশাল্লাহ চেষ্টা করা যাবে না আল্লাহ আমাদের সবাইকে তাও ফিক দান করবো বাইরে আমার চার নম্বর যে করণীয় আছে আমাদের রমজানের প্রস্তুতির অংশ হিসাবে সেটা হলো যদি কারোর আগের রমজানের গত বছরের রমজানের রোজা বাকি থাকে হতে পারে কি অসুস্থ ছিলেন এত বেশি অসুস্থ হয়ে পড়ছেন যে রোজা রাখতে পারেন নাই ভাঙতি পড়ছে অথবা মা বোনদের মাসিকের কারণে রোজা ভাঙতি পড়ে থাকতে পারে সফরের কারণে রোজা ভাঙতি পড়ে থাকতে পারে এই ভাঙতি রোজাগুলো এই বছরের রমজানের আগে আগে রেখে দিতে হবে আমাদের আয় সাহেদুল্লাহ তালা তার ভাঙতি রোজাগুলো পরবর্তী রমজানের আগে আগে রেখে ফেলতেন এই জন্য রমজানের রোজার প্রস্তুতির অংশ হিসাবে আগের কোন ভাঙতি বা কাজা রোজা থাকলে এই রমজানের আগে আগে সেগুলো রেখে ফেলা উচিত এবং উত্তম এটা রমজানের চতুর্থ প্রস্তুতি পাঁচ নম্বর প্রস্তুতি হল নিজের অন্তরকে শির এবং হিংসা থেকে মুক্ত করা আল্লাহর সাথে কোন কাউকে সেটা কোনো মাজারের সাহিত্য ব্যক্তি হোক কোনো জীবিত ব্যক্তি হোক কোনো কাউকে আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা যাবে না এই শির করা থেকে নিজেকে পরিচ্ছন্ন করতে হবে তাও হিদ্রাকে স্ট্রং করতে হবে এবং নিজের অন্তর্কে হিংসা বিদ্বেষ শত্রুতা এগুলো থেকে পরিচ্ছন্ন করতে হবে আপনি এগুলো থেকে পরিচ্ছন্ন করেন এগুলো থেকে পরিষ্কার করেন অন্তর্কে তাহলে হিংসা আল্লাহ হবে ইবনিল্লাহ আল্লাহ তালা প্রতিদিন যে বহু মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন আপনি আশা করতে পারেন যে আপনি সাধারণ ক্ষমার আওতায় পড়বেন কারণ হাদিস থেকে আমরা জানি যে যারা শির্কের মধ্যে থাকে যাদের অন্তরে মানুষের প্রতি হিংসা থাকে শত্রুতা থাকে তারা আল্লাহর সাধারণ ক্ষমা থেকে মাহরুম এবং বঞ্চিত থাকে অতএব আল্লাহর সাধারণ ক্ষমার উপযুক্ত হওয়ার জন্য নিজেদের অন্তরকে এই সমস্ত গুনা থেকে শিরক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন অগণিত মানুষকে মাফ করে দিবেন বহু মানুষকে আল্লাহ তালা মাফ করে দিবেন যেহেতু বহু মানুষকে আল্লাহ তালা মাফ করে দিবেন তো আমি তাদের মধ্যে যেন থাকি সেজন্য আমি আমার অন্তরকে হিংসা এবং শিরক থেকে পরিচ্ছন্ন করব ছয় নম্বর প্রস্তুতি হলো বিশেষ করে সামাজিক যোগাযোগের মাধ্যম এবং আমাদের মোবাইল ফোনগুলো নিয়ন্ত্রণ করে ফেলতে